এই মহাকুম্ভ মেলায় ৪৫ কোটিরও বেশি ভক্ত সমাগমের আশা করছে রাজ্য সরকার। মেলার আয়োজনে উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে আধুনিক মানসম্পন্ন কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে একটি ৭ স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থার পরিকল্পনা নেওয়া হয়েছে উত্তরপ্রদেশ পুলিশ প্রশাসনের উদ্যোগে। উত্তরপ্রদেশ সরকার মহাকুম্ভ মেলায় আগত পুণ্যার্থীদের জন্য ১২৫টি রোড অ্যাম্বুলেন্স ও ৭টি রিভার অ্যাম্বুলেন্স মোতায়েন করেছে। এছাড়াও মেলার সুষ্ঠু ও নিরাপদ নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে রাজ্য পুলিশের পক্ষ থেকে একটি বিশেষ চেকিং অভিযান শুরু করা হয়েছে। মেলার নিরাপত্তা বাড়ানোর জন্য ২৭০০টি এআই সক্ষম ক্যামেরা ইনস্টল করা হয়েছে। তীর্থযাত্রীদের সুবিধার জন্য ভারতীয় রেলওয়ে থেকে ৩৩০০টি বিশেষ ট্রেন সহ মোট ১০,০০০-এরও বেশি ট্রেন চালু করেছে রাজ্য সরকার। এছাড়া যাত্রীদের বিশেষ সুবিধা, স্বাস্থ্যবিধি ও সঠিকভাবে কাজ করার লক্ষ্যে বর্তমানে ৯৮টি বিশেষ ট্রেন চালু করা হয়েছে। রাজ্য সরকারের সহায়তায় বিভিন্ন হাসপাতালে জরুরিকালীন চিকিৎসা পরিষেবা চালু করা হয়েছে। তীর্থযাত্রীদের সুবিধার জন্য মেলায় ভারতীয় ১২টির ও বেশি ভাষা ঘোষণা দেওয়া হবে এবং ২২টি তথ্য পুস্তিকা চালু করা হয়েছে বলে স্থানীয় সূত্রে জানানো হয়েছে। Bureau report, News Now.